আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ডিজাইন নিয়ে। এটা আমার নিজের জন্য তৈরি করা। এটা ছিল চোখ গলার ডিজাইন। এটা হচ্ছিল চোখ গলা ও ডিম গলা মিক্সড করে বানানো। উপরে যেটা ডিজাইন দেখতেছেন সেটা ছিল ডিম ডিজাইন, মানে ডিমের গলার ডিজাইন। আর নিচে যেটা দেখছেন সেটা চোখের মতন, চোখের আকার যেরকম সেরকম ই করা। আর এই ডিজাইনের পাশে যে লেস দেখছেন এটা হচ্ছে স্টোনের চেনের লেস, এটা আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছিল হাতার ডিজাইন, হাতা হচ্ছিল এই ডিজাইনের লেস দিয়েছি, এটা ছিল গুলগুলি লেস। জামার ব্যাক সাইডে ছোট পান গলা দিয়ে হুক দেয়া, এই দেখেন ছোট পান গলা দিয়ে হুক দিয়েছি। এই ডিজাইনের জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আপনারা আমার পেজে ফলো করতে পারেন। আমি আমার পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।